Tela mathy tel mariya ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। আরে নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। আরে দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, হায় হায় হইয়া যায় হিমেল। আরে দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার তেল পাইলে, আবার তেল পাইলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। আরে অসুস্থ বা রুগী হইয়া যাইবেন ক্লিনিতে, সেখানেতে তেলের বাহার দেখবেন চারিদিকে, ভাই ভাই দেখবেন চারিদিকে। অসুস্থ বা রোগী হইয়া যাইবেন ক্লিনিতে, সেখানেতে তেলের বাহার দেখবেন চারিদিকে। আরে ডাক্তার মাস্টার সাংবাদিকগণ তেলের পাগল সবাই, তেল পাইলে তারা যেন ঠেকে নতুন জামা, ঠিক না? আরে ডাক্তার মাস্টার সাংবাদিকগণ তেলের পাগল সবাই, তেল পাইলে তারা যেন ঠেকে নতুন জামাই। আবার তেল পাইলে, আবার তেল পাইলে পুলিশ কাতর এমপি মন্ত্রী সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। আর ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত প্রকার তেল, তেল লইয়া চলতাছে ভাই কত রকম খেল, হায় হায় কত রকম খেল। আরে ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত প্রকার তেল, তেল লইয়া চলতাছে ভাই কত রকম খেল। আরে আরে নির্বাচন বাঁচিয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়, ঠিক না? আরে নির্বাচন বাঁচিয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। আবার তেল পাইলে, ওই আবার তেল পাইলে নেতাই খুশি সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা না যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। ভাই তেল বিনা চলে না দুনিয়া।